Ryzen five processor এবং G T X sixteen fifty four G B graphics card দিয়ে মাত্র ষাট হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো গাইজ, আজকের এই ভিডিওতে আমি যে বিল্ডটা দেখাবো এটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো গাইজ, এই বিল্ডটা হচ্ছে মূলত তাদের জন্য যারা হচ্ছে ফিউচার পিসি আপডেট করার তেমন চিন্তা ভাবনা নেই। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে। সো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি A M D Ryzen five five six double zero এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রায় হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে B five fifty M D S three H এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রায় হচ্ছে তেরো হাজার দুশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ তেরো হাজার দুশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদার। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি পিওনিয়ার জি ফোর্সের G T X sixteen fifty four G B graphics card. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রায় হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। সো এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার মডার্ন যে কোনো গেম আলট্রা সেটিংসে ইজিলি স্মুথলি গেম প্লে করতে পারবেন। এছাড়াও যারা ভিডিও এডিটর আছেন তারা খুব বেশি লেয়ারেড না করলে four K video easily smoothly edit করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স এলপিএক্স এইট জিবি DDR four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রায় হচ্ছে পঁচিশশো টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে ষোলো জিবি। সো গাইজ, এই র্যামটাকে চুজ করার কারণে এটাতে আপনার ভালো মানের হিটসিঙ্ক দেওয়া আছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এইচপি এক্স পাঁচশো জিবি এনভিএমই এসএসডি। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার তেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ারে এটিএস গেমিং কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র তেইশশো টাকা এই মুহূর্তে টচমচ একটা কেচিং। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি মনটেকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইটিন প্লাস বন সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে একষট্টি হাজার দুশো সাতানব্বই টাকা। সো গাইজ, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইন বিল করবেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আপনি ওই সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।